বিশিষ্ট সাহিত্যিক প্রচেত গুপ্ত এবং সাহিত্যিক আনসার উদ্দিন মহাশয়। সবার পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে আলোকিত হচ্ছে দমদম বইমেলা দু হাজার চব্বিশ। আমরা প্রিয় মানুষদের উপহার দিই, কিন্তু নানান রকম সম্ভারের উপহারের মধ্যে আমরা প্রশ্ন করি যে বই, দুটো বই উপহার দেব আমরা আমাদের প্রিয়জন, তাহলে কিন্তু বাংলা সাহিত্যের এই যে ব্রাত্য বসুকে বরণ করে নিচ্ছেন, বরণ করছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায় উত্তরীয় প্রদানের মাধ্যমে, পুষ্পস্তবক দিয়ে এবং উপহার প্রদানের মাধ্যমে।
দাদা এইদিকে তাকাবে।
জোরে করতালি হোক। আমাদের প্রচন্ড আনন্দের মুহূর্ত আমরা ধরে রাখছি আজকের এই মঞ্চে
বলো বইটা দেখাতে, দেখালো না।
এবং সমস্ত কিছু আর তার সাথে মিষ্টি মুখের আয়োজন। হাততালি এত কম কেন? একটি মুহূর্ত আজকের দমদম বইমেলা দু হাজার চব্বিশের এই মঞ্চে। আরো করতালি চাই।
প্রবলেমটা কি হচ্ছে? প্রবলেমটা কি হচ্ছে?
যে দমদম মেলা এতদিন চলছে, অনেক লোক আসুক, বই কিনুক, বই পড়ুক, এটাই। আমিও তো একটা বই কিনলাম, নেক্সাস। এটা পৃথিবীতে সবচেয়ে সাড়া জাগানো বই, আপনারাও পড়ুন।
তাই আমি দেবাশিসকে ধন্যবাদ জানাই, আর আমার সাংসদ অধ্যাপক সৌগত রায় আছেন, তাকে আমি প্রণাম জানাই। তার তিনি এবং আমি আমরা এখানে একটা উন্নয়ন, মমতাদির উন্নয়ন বা কর্পোরেশন মিউনিসিপ্যালিটির যে যে পরিকাঠামোগত পরিবর্তন, তার পাশাপাশি আমরা চাইছি মানুষের ভেতরটা একটু একটু করে পাল্টা। সময় লাগবে, কিন্তু কখনো বই, কখনো ধ্রুপদী সঙ্গীত, কখনো গান, কখনো ভালো থিয়েটার, এগুলো দিয়ে আমরা চেষ্টা করছি যে জায়গাটার একটা মানে ভেতরের যাতে পরিবর্তনগুলো হয়। এইটা বইমেলা তারই একটা অঙ্গ বলতে পারেন। ব্যাস,
দাদা, আপনার বই আজকে এখানে ওপেনিং হলো, কি বলবেন?
এ আমার কিছু বলার নেই, আমার অনেক বই এর আগেও বেরিয়েছে, এখানে আজকে একটা বই উদ্বোধন হলো, ভাল লাগছে আমার। আমি পত্রভারতী, আমার যিনি প্রকাশক, তাকে আমি আমার এই বই প্রকাশ করার জন্য তাকে আমি ধন্যবাদ জানাবো।
দমদমবাসীদের কি আহ্বান দেবেন বই মেলায়?
দমদমবাসীকে বলবো আপনারা আসুন, বইয়ের সঙ্গে থাকুন। এই দেবাশিস যেটা বলেছে আজকে তার বক্তৃতা, যে প্রত্যেক অন্তত একটা হলেও বই কিনুন এবং অন্যকে বই উপহার দিন।
ধন্যবাদ।
দমদম বইমেলা এটা একটা আমাদের বই প্রেমী, বই প্রকাশক, বইয়ের পাঠক, দমদমের মানুষ এবং দমদমের আশেপাশে যত মানুষ আছে, এলাকা আছে, একটা গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেমন কলকাতা বইমেলা, আন্তর্জাতিক যে বইমেলা হয় সেটা তো খুব বড়, সেটা ছাড়া বিশ্বব্যাপী তার খ্যাতি। এবং দমদম বইমেলা আস্তে আস্তে কিন্তু দমদমের মধ্যে একেবারেই নেই, অনেক দূর দূর প্রচুর জায়গার মানুষও সেখানে খবর পাচ্ছেন যে দমদম বইমেলা সব থেকে আসছেন
এসেছেন আজকে মেদিনীপুর থেকে এসছেন, উত্তরবঙ্গ থেকে দমদম বইমেলা এসছেন। কারণ দমদম বইমেলা গত দু বছরের ভোলটা পাল্টে গেছে, একটা ঝকঝকে তকতকে একটা শুধুমাত্র বইয়েরই একটি উৎসব হয়ে উঠেছে। এখানে অন্য জিনিসের প্রাবল্য কম, বই এখানে প্রধান। এবং যেটা প্রচেত গুপ্ত বললেন, যেটা কিন্তু এই বইমেলার প্রধান আহ মূলধন, এবং তার জন্যই মানুষ আসছেন। তার সঙ্গে একটা রুচির ছাপ আছে সাজানোর মধ্যে, এখানে বিদ্যাসাগর রয়েছেন, চ্যাপলিন রয়েছেন, এবং দমদম মানে যে ধারণা আমাদের আগে ছিল সেই ধারণা পুরোপুরি পাল্টে গিয়ে একটা আহ আলোকিত দমদম আমরা দেখতে পাচ্ছি।
দিদিদা যেটা বললেন মঞ্চে, কলকাতা বইমেলা যেরকম একটা বিশাল আকারে নিয়েছে, এই দমদম বইমেলা আগামী দিনে কি সেরকম আরো
হ্যাঁ, আরো বাড়বে, এবং সেটার জন্য আমরা আমাদের একটা দুশ্চিন্তাও হচ্ছে। মন্ত্রীও বললেন যে এখানে এত স্টল দেওয়ার জায়গা নেই, কিন্তু প্রচুর মানুষ এখানে আসতে চাইবেন, প্রচুর প্রকাশক আসতে চাইবেন, কারণ যেহেতু প্রথম দিনে এত জনসমাগম কোনো বইমেলা আমরা দেখি না, কলকাতা বইমেলা ছেড়ে দিচ্ছি, সেটা প্রথম দিনে এত মানুষ এসছে প্রথম দিন, এবং বই কিনছে, এটা এটাই কিন্তু একটা
কোনো বইমেলা, এবং বইয়ের স্টলে তারা বই কিনছে। দেখো তুমি, তাই তো?
ধন্যবাদ, ধন্যবাদ।
দারুণ ব্যাপার।
রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক প্রকাশক ত্রিদীপ চট্টোপাধ্যায়, বিশিষ্ট সাহিত্যিক প্রচেত গুপ্ত এবং সাহিত্যিক আনসার উদ্দিন মহাশয়। সবার পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে আলোকিত হচ্ছে দমদম বইমেলা দু হাজার চব্বিশ শুভ উদ্বোধন।